আমি আর কুট্টু বসে বসে দিম্মির মাছ কাটা দেখছি, তাই না বাবা? Hello Khyampa family, good morning, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই খ্যাম্পা আছে। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। আজকে মাছ দিয়ে দিনটা শুরু হলো। এই দেখো কুট্টু কেমন বসে বসে দেখছে, তাই না বাবা? তুমি বসে বসে দিম্মির মাছ কাটা দেখছো, ভালো লাগছে দেখতে। কুট্টু ভীষণ এনজয় করছে ব্যাপারটা, আম আম করছে, ও বুঝতে পারছে এটা খাবার জিনিস। মাছের গন্ধে ম্যাপুষিগুলো ম্যাও ম্যাও করছে রে, দেখছিস লাফালাফি করছে, দুমদুম করে দরজায় শব্দ হচ্ছে। হ্যাঁ দেখেছিস বাবা? এই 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 মামাইকে ধাক্কাবো, ধ ধ ধ ধ ধ ধ ধ ধ ধাপ্পা। চলো চলো চলো, মামাইকে ধাপ্পা দিতে হবে, মামাইকে ধাপ্পা দিতে হবে। এই ধর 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 ধাপ্পা। ইয়ে এই ধর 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 ধাপ্পা। দেখো এর মধ্যে আলু, গাজর আর একটু চিকেনের মেটে আছে। তো এটা সেদ্ধ করা হয়েছে, পেস্ট করে কুট্টুকে এটা খাওয়াবো। এখন কুট্টু ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠলে তারপর ওকে এটা খাইয়ে দেবো। এটা হচ্ছে কচু, ঢেঁড়স, বড়ি, আলু, আর কি আছে? কুঁদরি, আর কি আছে এতে?
কচু, চিংড়ি মাছ, আলু, আলু আর বড়ি, বড়ি।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে বড়ি, এটা দিয়ে একটা সবজি হয়েছে। আর এখানে চিকেন হবে, চিকেনের জন্য আলু ভাজা হয়ে গেছে। আর মাছ, মাছ আর মাছটা ভাই আর বাবা খাবে, মা আমি খাবো চিকেন। আর এইদিকে ঢেঁড়সও সিদ্ধ করা হয়ে গেছে, কড়াইতে এবার তেল দেওয়া হবে। চিকেনটা এবার রান্না হবে নাকি না মাছের ঝাল হবে?
হুম হুম মাছের ঝাল হবে, মাছ ভাজা,
ও এখন মাছের ভাজাই হবে, মা এই চিকেনটা রান্না হবে। আর ওদিকে মা ভাত বসিয়ে দিয়েছে, কাঁকরোল ভাজা হয়েছে ঢেঁড়স ভাতে।
ঢেঁড়স ভাতে।
দুপুরে চিকেন হয়েছিল, আর মা এখানে দেখো চিকেনটা তুলে নিচ্ছে, আমাকে ভাইকে মা খেতে দেবে। আর বাবা তো মাছ খাবে, আমি আর মা ভাই আমরা তিনজনে চিকেনটা খাবো। দেখো বিকেল হয়ে গেছে, বিকেলবেলা এত শরীরের হালাত খারাপ ছিল তোমাদের সব বলবো। মা চা করেছিল, তার সাথে একটু তাল ছিল বাড়িতে বুঝলে তো, সে তাল দিয়ে ফুলুরি করেছিল। আমার বাবার ভীষণ পরিমাণে জ্বর এসে গেছিলো, মুখটা খারাপ হয়ে গেছিলো বলে মা একটু ফুলুরি বানিয়েছিল। আর কুট্টুকেও বাটিতে একটা খেলার জন্য দিয়েছিল, ও তো খেতে পারবে না। আমরা সবাই খাচ্ছিলাম, ও বসে বসে দেখছিলো জিনিসটা কী রে বাবা, তো সেই জন্য খেলার জন্য এক পিস দেওয়া হয়েছিল। দেখে এত পরিমাণ আনন্দ পেয়েছিল ফুলুরিটা, ওটা নিয়ে কিন্তু ছিল। এই দেখো বন্ধুরা, তো আমার ব্যাগ গোছানো কমপ্লিট, ব্যাগটা গুছিয়ে নিয়েছি। আর এই ঘরটা তোমাদের দেখাই, এই খাটের মধ্যে জিনিসপত্রগুলো ছিল না, তো সেটাকে এই জায়গাটা করে সব রেখেছি, তার কারণ তাহলে খাটের এই অংশটা একটু ইউজ করা যাবে সে কারণে। তো আজকে তো শনিবার, তোমরা জানোই শনিবার দিন শ্বশুরবাড়ি যাই আমি। বরমশাই রাস্তায় আসছে বাড়িতে আমাকে নিতে, মানে এখানে নিতে আসছে। কুট্টু রেডি হয়ে নিয়েছে, আমিও রেডি হয়ে নিয়েছি। হঠাৎ করে জানো তো দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করার পর দেখছি প্রচণ্ড পরিমাণ মাথাটা ধরে আছে, আর মানে হাঁপিয়ে যাচ্ছি, হাঁসফাঁস করছি, কেমন একটা লাগছে শরীরটা, মাথাটা ভীষণ ধরে যাচ্ছে, পাগুলো সামনের দিকে এগোচ্ছে না, শরীরের ভেতরটা যেন মনে হচ্ছে গরম একটা অনুভব করছি। তারপর দেখলাম জ্বর এসে গেছে, ভীষণ পরিমাণ জ্বর এসে গেছিলো আমার, প্রচণ্ড মাথার যন্ত্রণা। আর সব থেকে অসুবিধা হচ্ছে গা হাত পা যন্ত্রণা, মাথার যন্ত্রণা, আর গা গোলাচ্ছে, মানে এত গা গোলাচ্ছে, বমি হচ্ছে না কিন্তু গা গোলাচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। তো যাই হোক, আমি রেডি হয়ে নিয়েছি, শুধু জামাটা পরেছি, চুলটা বেঁধেছি, আর কিছু করিনি। ভালো লাগছে না, শরীর খারাপ থাকলে বলো তো সাজগোজ করতে কি ভালো লাগে? হ্যাঁ যাই হোক, এখন অপেক্ষা করছি বরমশাই আসলেই শ্বশুরবাড়িতে বেরিয়ে যাব। মিস্টার চলে এসেছে আমাকে নিতে, আমি ফাইনালি বেরিয়ে গেছি, এখন রাস্তায় যাচ্ছি। আর চশমাটা না এখন পরতে ভালো লাগে আমার, জানো তো। হ্যাঁ
কাকাকে দেন এক চশমাটা, কাকাকে দিয়ে দে একটু, কাকাই আইছে কাকাই।
দেখো বন্ধুরা, বাড়িতে পৌঁছে গেছি। আর এখানে কুট্টুকে সবাই মানে ঘিরে রেখেছিল, বুঝতেই পারছো সবাই কত ভালোবাসে তো, তো সেই জন্য কুট্টুকে সবাই আদর করছিল। তো দুপুর
ও চালাতে বলছে। হ্যাঁ না, আজকে আজকে কালকে আবার সকালে করবো।
হ্যাঁ গাড়ি দাঁড়িয়ে আছে বলে বলছে। হুম, আজকে রাত্রি হয়ে গেছে, আবার কালকে।
এই ফোন তুলে দিয়ে একবার,
হ্যাঁ রাত্রি হয়ে গেছে আজকে। রান্না হয়ে গেছে, দেখো ফ্যান উপর দিয়ে দিয়েছে, ফ্যান উপর দেওয়া হয়ে গেছে। আর এখানে হচ্ছে মাছের ঝাল রান্না হবে। আজকে এই যে মিষ্টা রান্না, সবার শরীর খারাপ হলে মিষ্টা আজকে রান্না করছে। হ্যাঁ কুট্টু এইমাত্র ঘুমিয়ে পড়লো, আর সবার শরীর খারাপ, ওই জন্য মিস্টার আজকে নিজেই রান্না করছে। ভাত রান্না করে ফেলেছে, তার সাথে মাছের ঝাল আর আলু ভাতে মাখা। আর কুট্টু ঘুমোবে বলে ভীষণ কান্নাকাটি করছিল, এইমাত্র ওকে ঘুম পাড়ালাম।
বুঝলি?
আমি আমি মাছ এখন মাছটাই আমার বেশি প্রিয় হয়ে গেছে ডিমের থেকে। দুটোই প্রিয়, কিন্তু দুটোর মধ্যে জিজ্ঞেস করলে মাছটাই বেশি ভালো লাগে। দেখো মশলা এখন কষানো চলছে। তো এখানে মাছ ভাজা হয়ে গেছে, ডিম সেদ্ধ ছিল, ডিমটাও ভাজা হয়ে গেছে। এগুলো সব ওই মাছের ঝালের মধ্যে যাবে। পুরো মাংসের মতো হয়ে গেল, কষানো হয়ে গেছে। ডিম আমার শ্বশুরমশাই খাবেন আর মাছটা আমরা খাবো। পুরো মাংসের মতো হয়ে গেছে, দেখো কালারটা কি এসেছে। এই যে এই ব্যক্তিটা রান্না করেছে, দারুণ হয়েছে। আগে যখন আমরা ছিপায় থাকতাম তখন তুই রান্না করতি, আমি তোর ভিডিও করতাম, মনে আছে? সবাই ঘুমিয়ে পড়তো, আমাদের জন্য রাত্রিবেলায় ভাত তরকারি রান্না করে খেতাম বল।
Love you, Papa.
বাবা ছেলে কি করছে?
I love you, Papa.
ও ভীষণ মজা নিচ্ছে,
Papa.
পাদু করে দিল, বিরাট মজা নিচ্ছে।
I love আচ্ছা আচ্ছা।
ও পাপার কোলে খুব মজা নিচ্ছি সোনাটা।
Papa, I love you.
এই বাবা দেখ, পাপা আমাকে চকলেট দিয়েছে, খাবি? দেবো না, কুট্টুকে দেবো না, দেবো না।
দাও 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 দাও,
খাবে তুমি? তোমাকে দেবো না, আমি খেয়ে নেবো।
আমাকে বলো, আমাকে বলে দাও,
দেবো না, এটা পাপা আমাকে দিয়েছে, তোমাকে তো দেবো না আমি। তুমি বড় হও তারপর খাবে।
মামাকে বলো দাও।
দেবো না, দেবো না। দেখছে দেখছে, আই দেখ বুঝতে পারছে খাওয়ার জিনিসই বাবা। এই দেখো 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 হাত বাড়াচ্ছে। হুম, ঘুম কোথায় গেল?
হুম,
চকলেট দেখি, কি বাবা আমার চকলেট নিয়ে নিচ্ছে, আমার চকলেট নিয়ে নিচ্ছে।
নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও।
ই বাবা, যা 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 যা, চকলেটটা নিয়ে নিচ্ছে।
মামাকে একটুখানি দেবে, বাকিটা তুমি খেয়ে নেবে, ঠিক আছে? যা।
চকলেটটা তুমি নিয়ে নিচ্ছ? বাবা আমাকে দিয়েছে তো।
কি গো বাবা?
বাবা মুখ পাগলাচ্ছে। তুই জানিস এটা খাবার জিনিস?
হ্যাঁ, আমা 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 বল, আমা আমার
ই বাবা,
বলো বলো আমার।
তোর এখন খাওয়া চলবে না বাবা, তুমি বড় হও, বড় হয়ে খাবে। কেমন করছি দেখো। ও কি করে বুঝতে পারলো এটা খাওয়ার জিনিস? মুখ পাগলাচ্ছে, এরম করলো মুখ, দেখ মুখ পাগলালো কেমন।
চকলেট দেখতে পাচ্ছে না, বুঝে গেছে। কি মামা দিচ্ছে না? দাও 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 মাম্মা দাও, আমাকে বলো মাম্মা দাও।
ও কি করে বুঝলো যে এটা খাওয়ার জিনিস? যাই হোক চলো, চকলেটটা এবার আমি খাবো। তো তুই আমাকে প্রতিবার চকলেট দিস কেন রে?
মাম্মা চকলেট চকলেট চকলেট, হামলা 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 হামলা।
হ্যাঁ, তুই প্রতিবার আমাকে চকলেট this কেন?
ভালো লাগে চকলেট দিতে।
আমাকে নাকি চকলেট দিতে ওর ভালো লাগে, সেই জন্য প্রতিবারে আমার জন্য একটা করে চকলেট আনে। কিন্তু এই চকলেটে আগে ভাগ বসানোর লোক ছিল না, এখন এই যে আমাদের মাঝে একজন চকলেটে ভাগ বসানোর লোক চলে এসেছে। দেখো ঘুম করছে, এতক্ষণ ঘুমে চোখ বন্ধ হয়ে যাচ্ছিলো, চকলেট দেখে দেখো ঘুম হয়ে যাচ্ছে, দেখো মুখ পাগলাচ্ছে, দেখো দেখছো খাবে বলে কেমন করছে।
আম দাও, আম দাও।
তো চলো আজকে তিনজনে একসাথে ব্লগটা এখানে এন্ড করছি।
আচ্ছা তোকে দিয়ে দে একটু।
সবাই ভালো থেকো, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা। ও টাটা করে দাও।